আসসালামু আলাইকুম। এইমাত্র আসলাম আমি এই পার্কের পিডাউনের ব্রিজ ছাইরাইয়া এই মনীষা জুস বার অ্যান্ড চা স্টোর একটা দোকানে আসলাম।
ওই একটা সিরিয়াল করে দাও।
এই ভাই অনেক ভালো চা বানায়, এ মনীষা জুস বার অ্যান্ড চা স্টোর। এই দোকানে তিনি অনেক দিন যাবত চা বেচে, প্রায় দশ থেকে পনেরো বছর আগের থেকে তিনি চা ইয়া বেচে, জুস বেচে, জুস শরবত বেচে, বিভিন্ন ধরনের শরবত বেচে।
চৌরাস্তা চৌরাস্তা
এই শরবতগুলা যাই খায় সে বোঝে আসলে শরবতের মান কতটুকু। এই মান ভালো বলেই আমরা দূর থেকে এসে দেখি, দূর থেকে এসে বাইক দিয়া বিভিন্নভাবে এসে তিনি কাছ থেকে এই শরবতগুলা খায়।
মার কাছে দিয়ে দিও।
বিভিন্ন এখানে শরবত আছে, মিষ্টি লাচ্ছি, লেমন লাচ্ছি, coconut juice, chocolate juice, কাজু বাদাম juice, lemon juice, lemon juice ছোট, কাঁচা আমের জুস, পাকা আমের জুস, কোল্ড কফি, জামের জুস, তালের জুস, পেঁপের জুস, মালটার জুস, ছোট লাচ্ছি, দই চিরা, আরও অনেক শরবত আছে, বলা যাবে না, তারপরেও বলা বাহুল্য। তারপরে আছে এখানে চা আছে, বিভিন্ন ধরনের কফি হইতে বিভিন্ন ধরনের চা আছে। আমরা সেই চা ব্যবহার করি। আর তিনি সেই চা বিক্রয় করে। আসলে তিনি যেভাবে আমাদের এখানে পরিচালনাটা করে এই শরবতের বিষয়টা নিয়ে, এটা এই অ্যাক্টিভ লোক ও উনির মতন আসলে কেউ শরবত বানায় যে খাওয়াবে এই এত সুন্দর করে এত কিছু দিয়ে, এমন লোক নাই। তবে আমি এখন সুমন ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই। সুমন ভাই কি কি জুস বেচে এখন বলবে, তিনি আশা করি সুন্দর করে আমার আমাকে এই কথাটি বলবে। কি কি জুস বেচেন আপনি, আমি আপনার কাছ থেকে একটু ভাই শুনতে চাই।
আমি আমার লেমন লাচ্ছি, মিষ্টি লাচ্ছি, এটি ভালো গরমের মধ্যে তো এটা ভালো চলে। লেমন লাচ্ছিটা, মিষ্টি লাচ্ছি, গোলমাঠা, লেমনের গুড়ের শরবত, এই আবার আপনার কাজু বাদাম, এটি মানে আর দই চিড়া, এটি ভালো চলে।
হ্যাঁ, আর আর কি আর কি আছে? চা আছে সাথে, কফি আছে?
চা করি এটা শীতের মধ্যে, কিন্তু এটা ব্যস্ততা মানে এটা চাপ পড়ে যায় তো চাটা একা করতে পারি না।
হ্যাঁ, তা আপনার এটার ইয়া এই প্র্যাকটিসটা কতদিন ধরে?
এই লাইন আমি সতেরো বছর ধরে।
সতেরো বছর ধরে। ও, আমরা তো জানি যে আপনার এখানে অনেক দিন ধরে আপনি এই জুস বেচেন।
সতেরো বছর।
আসলে পাকা লোকে জুস বেচলে তো বোঝেনই পাকা লোকের জুসটা কীরকম হইতে পারে। তিনি তো অ্যাক্টিভ, তো দেখা গেছে অনেক দিন ধরে তিনি জুস বানাইতে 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 এখন বুঝেন।
আমি ঢাকা কাজ করছি।
আবার তিনি ঢাকায় কাজ করেছে ভালো একটা জায়গাতে, সেই জন্য তিনি আসলে এই জুসের সম্বন্ধে অনেক কিছু জানে। এই যে বিভিন্ন কিছু আমি দেখালাম এই জুসের বিষয়। সুমন ভাই, আপনার কাছে এখানে কি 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 দিয়ে আপনি জুস বানাইতেছেন?
একটা আপনার লেমন জুসটা মানে যাচ্ছে এটা শুধু লেবু দিয়া, এটা মানে যা খায় হ্যাঁ এটা বলবো না, এটা অনেক মজা, অনেক এনার্জি।
হুম, হ্যাঁ, ও
আর একটা বানায় আপনার টক দই দিয়ে, আপনার মিষ্টি দিয়ে, আপনার লেমন লাচ্ছিটা, এটা আপনার ভালো, মোটামুটি ভালো চলে, এটা মানুষকে রুচি পায়, তৃপ্তি পায়। আর একটা মিষ্টি লাচ্ছি, এটাও চলে ভালো। আর একটা আপনার এনার্জির কাজু বাদামেরটা, এটাও চলে। আপনার দই চিড়াটা এটা করি। আর আপনার কোল্ড ড্রিঙ্ক মোল্ড ড্রিঙ্ক আছে, আপনার ম্যাঙ্গো আমের আছে।
আচ্ছা, ধন্যবাদ সুমন ভাইকে। আসলে সত্যিকার অর্থে তিনি আসলে ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ অনেক, তিনি ভালো লোক এবং পরিষ্কার। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, যেমন তিনি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই সব কিছু বানানো হয় এবং সবাইকে খাওয়ানো হয় পরিবেশভাবে। আসলে আমাদের এইখানে এই এই ভাই যে এমন একটা দোকান দিবে আমরা কখনোই বুঝতে পারি নাই, আসলে জানতে পারি না। আসলে যে এই দোকানটাতে কিছু খেয়েছে সেই বুঝতেছে যে এই দোকানের পরিবেশটা কেমন, এই দোকানের শরবত কেমন, এই দোকানের খানা খাদ্য কেমন, এটা বোঝা যাইতেছে। তবে আমি সবার আমন্ত্রিত এবং যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ভাই দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি তাইলে পরবর্তী ভিডিওটা ভালো একটা ভিডিও দেখাবো। আমি আপনার উৎসাহে যাতে আরও সুন্দর একটা ভিডিও দেখাতে পারি সেই উৎসাহে আপনাদের আমন্ত্রিত। আপনারা এই জুসটা খেয়ে খেতে মোগরাপাড়া চৌরাস্তায় এসে মহিলা কলেজের সাথে পিডাউলি ব্রিজ ছাইড়ে গিয়েই কাছাকাছি খুব এইখানে নাম হয়েছে মনীষা জুস বার অ্যান্ড চা স্টোর। এই দোকানে চলে আসবেন। সুমন ভাই সুন্দর করে চা বানায় দেয়, সুমন ভাই সুন্দর করে জুস বানায় দেয়, বিভিন্ন ধরনের জুস আছে, আমরা খেয়ে মনটা শান্ত হয়ে যাবে। এবং আমি চ্যালেঞ্জ করতে পারি, একটা একটা আপনি এক গ্লাস শরবত খাবেন, আপনার যত বড় ক্লান্তই থাকুক না কেন, আপনার যত ধরনের ক্লান্তই থাকুক না কেন, মিট হয়ে যাবে, মিট হয়ে যাবে। চ্যালেঞ্জ একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনার এই জুস খেয়ে যদি আপনার প্রাণটা না ভরে তাহলে আমি জরিমানা দিব, ঠিক আছে? আপনারা চলে আসুন ভাইয়েরা, আপনারা ভালো থাকবেন। আমন্ত্রিত সবাইকে, আমার সোনারগাঁয়ের সকল মানুষকে আমি আমন্ত্রণ করলাম এবং।